বি আই আপনি এখন মানে হাত তুলতেছেন অসভ্য মেয়ে আমার মুখে মুখে কথা বলতেছো আপু আমি তোর বাসে এক সেখানে থাকবো আমার বোনের তুই যোগ্য না বুঝছোস আমার বোনের তোর সাথে থাকবো আর বেশি কথা বলে না কাপড় চাপড় থুবে কিন্তু ওরা একবার বাই করে দিবে কই দেবো হ্যাঁ কই তুমি কিসে কি করতেছ বসে বসে লুডু গেলতেছে আচ্ছা শোনো একটা কথা বলতে আসছি বলো ওই আমার বোন আসবো ঠিক আছে আসবো বলো বতো ও দুই মাস থাকবে এ বাসায় কয় মাস দুই মাস দুই মাস কই থাকবো দুই মাস তোমার বোনকে তুমি দেশে পাঠিয়ে দাও প্রশ্নই ওঠে না ওই রুমটা খালি করে দাও তাড়াতাড়ি প্রশ্নই ওঠে না তোমার বোন জানে না তুমি জানো না যে বাসায় রুম নাই থাকার মতো একটা রুম আছে ওটার মধ্যে আমার বোন থাকে এখন তোমার বোন আসবে বেড়াইলো দুই একদিন থাকলো এটা আলাদা হিসাব দুই মাস থাকবে তাকিয়ে হইছে দুলাভাই দুলাভাইর ভাষায় কি দুই মাস থাকা যায় না থাকা যায় সমস্যা কি আমার বোনের সাথে মিলামিশা থাকবো একসাথে থাকবো সমস্যা কি তা আমার বোনের তোমার বোনের সাথে থাকবে কেন সমস্যা কি তোমার ওই খেত বোনের সাথে থাকবে তোমার ওই খেত বোনের সাথে আমার মনে থাকবে অষ্টজর ব্যাপার খেত বোন কি যে আমার বোনটা সহজ সরল তোমার বোনের মতো এরকম না তোমার বোন সহজ সরল হ্যাঁ সহজ সরল তোমার বোন একটা মিনচা শয়তান ঠিক আছে আর তোমার বোন একটা খ্যাত আমার বোনের জীবনও থাকবে না তোমার বোনের সাথে কথা ভালো করে বলবো আমার বোনের যে স্টাইল ভাবে স্টাইল ভাবে চলাফেরা করে আমার বোনে আর তোমার বোনে কি একটা খ্যাত মাকড়া বোন তোমার কোনো ই নাই তোমার বোনে সু শৃঙ্খল উদ্ভব আমার বোন উদ্ভব না উৎস না একদম মুখ সামনে কথা বলে কই দিলাম কথা কথা জারি মারবা না আমার বোন আস্তে আস্তে তাড়াতাড়ি তুমি রুম খালি করো আমি বলে দিলাম আই শোনো তুমি কি সংসার দশ শান্তি চাও কি শুরু করছো তুমি সকাল সকাল কি শুরু করি নাই যা বলছি তাই শুনো বলে দিলাম তোমার বোনের এক্ষুনি দেশে পাড়া বলে দিলাম আমার বোন কিন্তু বিকালে আসতেছে আর তুমি বাজারে যাও বাজারে যা গরুর মাংস মুরগির মাংস রুই মাছ ইলিশ মাছ চিংড়ি মাছ দুধ তারপরে তোমার আরো অনেক কিছু তোমার জাম এগুলো তো বললাম আরো তুমি ফল পাকড়া যা আছে তাই আনবা ঠিক আছে আমার বোন কিন্তু আইসা খাবে বলে দিলাম এক কাম করি না বনানি বাজারটা এনে লয়ে যেটা খুশি যেটা খুশি প্লিজ ভর্তি আছে সব ওই ওইগুলো আমার মনে খাবে তোমার এই যে একটা সমস্যা বুঝছো তুমি আমার ফ্যামিলির লোকটা দেখতেই পারো না কেন আমার মা বোন আসবে না আসবে কি তোমার মা বোনে তোমার বোন তো এই যে পড়ে থাকে আর তোমার মা আসলে তো তুমি দুনিয়ার করো না পড়া বাজারটা উঠাই নিয়ে আসো কথা আছে না কম বলবা কম কথা বল বলা ভালো আমার পরিবারের লোকজনকে বা আমার ফ্যামিলিকে বা আমার ভাই বোন আত্মীয় স্বজন এদেরকে কে দেখবো আমি দেখবো না তুমি দেখবা তোমার পরিবার এসে দেখবো নিজের পরিবারটা তো খুব ভালো বুঝো আর স্বামীর পরিবারেরটা কিছুই বুঝো না না যাও এত ভুলি ফুটলো করতে হ্যাঁ কথা কিন্তু বেশি বলতাছো আয় উঠো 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 তোমার বোনের দেশে পাঠাবা কি করবা তুমি জানো রুম আমি খালি চাই আর বাজার যাব যাও যাও এই কথা বলে কথা শুনে না কথা বলে খালি বেশি কথা কর কথা বলে এই এই আরেক বক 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 কর আমার মা বাবা আছে বলছিলাম যে বুড়ার কাছে আমার বিয়া দিও না আমার মা বাবা টাকা লবে বুড়ার কাছে আমার বিয়া দিছে মা বাবার ও দোষ আছে আই রিতু ঋতু আই ঋতু কিসে সারাক্ষণ কি রুমের ভিতর বসে থাকো তো কি করব। কাজ কাম নাই না কাজ কাম নাই ভাই ভাবি মুখ সামলায় কথাবার্তা বলবেন হয় মুখ সামলায় কথা বলুন ঠিকই তো বলছে খালি খাঁ সার ঘুমাস খাঁ সার ঘুমাস আর কি করোস তুই কি করবো হ্যাঁ আমি আমার ভাইয়ের বাসে আসছি আমি কি কাজ করবো না কি আমার ভাইয় বাসে থেকে আর আয়ের বসায় কি তোমার নিয়ে আসছি শুধু করে খাওয়ার জন্য ঘুমানোর জন্য পড়ালেখা করার জন্য হ্যাঁ জন্য না আপনি আসছেন না কাজ করার জন্য নমস্কার হ্যাঁ আপনি আমার গায়ে হাত তুলেন কিছু জন্য আমি ভাইয়ের কাছে বইলা দিব কিন্তু বলিস তোর ভাইয়ের কাছে ভাইয়ের কাছে বইলা দিব মুদি আমার ভয় দেখাইতে আমার বোনাস আসবে বিকালবেলা তুই এক ঘন্টার ভিতর তোর কাপড় চোপড় যা আছে গুছাইয়া তুই এক ঘন্টার ভিতর কই যাবি যা তোর ভাই জানি না জানতে পারে বইলা দিলাম আমি কেন আমি কোথায় যাবো আমার ভাইয়া কেন আবু এই আমার লাভ নাই বলছি রুম খালি করতে রুম খালি করবা খালি করতে পারবো না আমি এই রুমে আছি না আপনার বোনকে আমার সাথে থাকতে পারে না রুম কি তোর বাপে আমার বাপের না হোক আমার ভাইয়ের রুম আমার স্বামীর বাড়ি আপনার স্বামী হওয়ার আগে না উনি আমার ভাই বুঝতে পারছেন মুখ তো বলেই খুঁজে দেখা যায় চুপ তো বলেই চালাইতাস আকার চুপ না দিমু আপনি দিবেন আমি কি ছাইরা দিব নাকি দেখছো কত বড় সাহস আমার মুখ মুখ তো করে তুই যাবি না তার কাপড় চোপড় সব ঠিক আমি ফালাম বাইরে আমি কোথাও যাব না আপনার বন্ধু যদি আমার সাথে থাকতে পারলে থাকবে না থাকতে পারলে ওই যে রান্না ঘর আছে রান্না ঘরে থাকতে দিই কারণ দাদি কথা কল কইছে যাইতে যাবে কই দিলাম কথা কি কানে যায় না হ্যাঁ আপনার বোন আসবে আমি তো একটা রুমে ঘুমাই আপনার বোনকে আমার রুমে পাঠাই দিন আমার রুমে ঘুমাবে বুঝতে পারছেন ফকিনের ঘরে ফকিনের কথা শুনছো আসলে তোকে ফকিনের এক সমস্যাই একটা বুঝছো তোর আমার বোনের সাথে তোর যায় হ্যাঁ

আপনি আমার গায়ে হাত পৌঁছেন না যাও চাইছিলাম যে আমি ডাইনিং রুমে থাকবো আপনার বোনের রুম দিব আমি এখন দিবই না দেখি আপনি আমার কিভাবে আসল তুই চাইতাস যে আমি তোর এই রুমে এখন জায়গা দিতে না না তোর আমি জায়গা দিব না তো এই রুমে তুই চাইতো যেটা চাইতো না এটাই করবো তোর অনেক কাপড় চুপুর রেখা গাঁটটা ধরে আমি বাই করে দেবো যদি তোর বাইও জানবো না চল তোর যে আমি ঘরতে বাইক করে দিচ্ছি ভাইয়া তোমার বউ আমার গায়ে হাত তুলছে আমার বলতে আধা ঘন্টার মধ্যে বাসা খালি করে দিতে

বা ভাইয়া যেটা সিদ্ধান্ত নেবে সেটাই আমি কি এখানে খারাপ কিছু বলছি আমি বলছি আমার তো একটা রুম লাগে না তো কিছু বলার প্রয়োজন নাই তো কোনো কিছু বলার প্রয়োজন না আমি তো আছি এখনো আমি স্টিল নাও আছি বড় ভাইয়ের বউ ওই লোক মানে কি শ্রদ্ধা ভাজন তার সাথে সম্মানের সাথে কথা বলতে হয় তুই সুন্দর করে বলছি যে ভাবি ঠিক আছে আপনি বলছেন আমি ভাইয়ার সাথে কথা বলি ভাইয়া যেটা চাই সেটাই হবে আমি তো আর গার্জিয়ান নাই বাড়ির বাড়ির গার্জিয়ান আপনি আর ভাইয়া আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন আমি সেটাই মেনে নেব তাহলে কি হইতো জিনিসটা কত সুন্দর হইতো এটা হলো একটা সভ্যতা আর তার মুখে মুখে তর্ক করা মানে কি তার সাথে বেদবি করা আর যদি তোর গায়ে হাত তুলেও থাকে হয়তো শাসন করছে ছোট হিসেবে শাসন করতে পারে তবে সব ব্যাপারে সব ক্ষেত্রে গায়ে হাত তোলা ঠিক না কিছু কিছু বিষয় আছে যেগুলি গায়ে হাত তোলা যায় না ঠিক আছে আমি ব্যাপারটা দেখতেছি যা ভাইয়া আজকে যদি আমার আব্বা মা বাইচে থাকতো তাহলে কখনোই তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারতা না আজকে আবার আব্বা মা বাইচা নাই দেখে তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো আমার আব্বা মা মারা যাওয়ার পরে তুমি শুধু তোমার বই স্থাপনটি টানো তোমার বউ আমাকে মারছে তুমি উল্টা আমাকেই দোষী করলা তোমার বউকে কিচ্ছু বলল না যা বলা শেষ আমার বউয়ের আমি শাসন করি কি করি না সেটা কি তোরা দেখায় করব আমি বউ বউয়ের জায়গায় আছে বোন বোনের জায়গায় আছে আর বাবা মা নাই তাতে কি আমি আসি না তোর কোনো কিছু অযত্ন করি আমি কোনো কিছু মানে ই রাখি ওনার কোন আবদারটা তোর আমি পূরণ করি না প্রত্যেকটা জিনিস আমি তোর পূরণ করি এবং আমি বিয়ে করার পর থেকে আমার বউ কোনো রকম উল্টাপাল্টা তোর সাথে করলে আমি সাথে সাথে শাসন করি সাথে সাথে অ্যাকশন নেই এই এই ধরনের কথা বলবি না এগুলি বললে খুব খারাপ লাগে যা রুমে যা আমি দেখতেছি যা ভালো আছিস হ্যাঁ ভালো আছি তুমি হ্যাঁ ভালো আছি বাবা রাস্তা ঘাটে যে জ্যাম তোর কষ্ট হচ্ছে না? একটু। আচ্ছা বসাই আছে। তাই মা বাবা এই তো সবাই ভালো আছে। তোর আস্তে কষ্ট হয় তো? না না। কোনো কষ্ট হয় এ এখন কিন্তু দুই মাস থাকবি তুই বলছিস কিন্তু আমারে। হ্যাঁ দুই মাস থাকবো দুই বনো অনেক গল্প করব বুঝছিস? হ্যাঁ অনেক দিন পরে। আরে বলেছি আমার 50000 টাকা লাগবে। আমি একটা ফোন কিনবো। আচ্ছা ঠিক আছে ভুলব না কেন? হ্যাঁ। হ্যাঁ বলো কি রান্না করছেন আমার খাবার আমার ক্ষুধা লাগছে কি হইছে খাবার দেন আমাকে ক্ষুধা লাগছে তোমার কি কতক্ষণ পর লাগে সেই সকালে খাইছি এখন পর্যন্ত কিছু খাই নাই 4টা বাজে খাবো না তোরা না বলছি রুম খালি করে দিতাম তুই যাস না কেন আরানো উনি আমার সাথে থাকুক ভালোই তো হয় আয় শুন খাবার দাবার যা রান্না করছি আমার বোন খেয়ে যদি থাকে খাবি না খেলে নাই যা এটা কাজের না না আমার ননদ তোর ননদ এমন কেন দেখতে খারাপ এমনই আমি কোন কথার বলা তো আছে এটা তো ননদ এত কালো বিশ্বাস কর আমি এরকম কালো মেয়ে কখনো দেখি নাই আজকে দেখলাম প্রথম হ্যাঁ দেখবে নি তো আপনারা তো হচ্ছে সুন্দরী একবারে রমণী যেটাকে বলে আপনাদের তো রূপ বায়বা পড়ে তাই না আপনি একবারে সুন্দরী রমণীয় না আপনার রূপ বায়বা পড়তিছে হোক ডিয়ারি এতবার সাহস তোমার কে দিছে আমার মুখের উপর কথা বলার আমাদের বাড়ির কাজের বউ আছে না ও না তোমার থেকে অনেক সুন্দর বুঝছো ওই যে কাজের বউ যে ক্রিম ইউজ করে ওটা ইউজ করে একটু ফর্সা হও আমি ফর্সা হব কি হব না সেটা একান্ত আমার ব্যক্তিগত বিষয় ঠিক আছে আপনার সাহস কে দিল যে আপনি আমার গায়ে হাত তুলতেছেন অসভ্য মেয়ে আমার মুখে মুখে কথা বলতেছো আপু আমি তোর পাশে এক সেকেন্ডে থাকবো না আর না না তুই কোথায় যাবি ও চলে তুই ওদের বেলা বাসা টিকা তুই কোথায় যাবি বসে দিকে আর আমি দেখতেছি যা কোন রুমে যাবো আমি এই রুমে যা যে রুমে এসে থাকতি ভাবি ওরে আমার রুমে ঢুকিয়ে দিবা না এ রুমাল আইছে রুম কি তোমার না তোমার বাপে উঠাই তোয়া গেছে হ্যাঁ এটা আমার স্বামীর বাড়ি আমি কালকে रुकতে দিব না আমার ব্যক্তিগত ব্যাপার বেশি ঘুমিনা পাক ঘরে ঘুমাবা ঠিক আছে পাক ঘরে একটা বালিশ নিয়া চাদর নিবা না নিয়া চুপচাপ ঘুমাই থাকবা বেশি কথা বলবা না ঘাদর করতে গিয়ে বাইর দেব আপনার বোনরে দেন আপনার বোন যদি থাকতে পারে তাহলে আমিও থাক আমার বোনটা দিব মনে আমার বোন কি তো ছোট লোক খেত হ্যাঁ যা তুই যা যাও মজা বগুথাগর এটা নিয়ে কিভাবে ভাবে থাকোছা ভাবি তুমি কিন্তু কাজটা ঠিক করতেছ না তুমিও আমার গায়ে হাত তুললা তোমার বোনও আমার গায়ে হাত তুলল আমি কি মানুষ না আমি কি নিজের ইচ্ছে কালো হইছি তোমরা যে তুমি আর তোমার বোন যা আমাকে দিনরাত অপমান কেমন হইছে এখন দেখ আমি তাহলে তোর ভাষায় রাখতে চাইছিলাম আমার বন্ধু তোর বেরই করে দিবে বিআই আপনি আমার কাপড় উপর কেন বাইরে ফলাইতেছেন

যে পরিবারে মানে পারিবারিক শিক্ষা না থাকে ওই পরিবারের সন্তানরা এরকমই হয় কথা বলবো না আমি আমার বোনরা আমি চিনি আমার বোন আমার মা মারা যাওয়ার পর থেকেই এত লুকুর থেকে আমি কোলে পিঠে করে বড় করছি আমি মানুষ করছি আমি জানি যে আমার বোন রকম বা কতটুকু কি আমার বোনটার সাথে যেরকম নির্যাতন তুমি করো এই পৃথিবীর কোন সংসারে কোনো বউ তার ননদের সাথে সাথে এরকম নির্যাতন করে তোমার গেছি আমি অনেক আগে তোমার তালাক দিয়ে দিতাম কেন জানো যে মানুষ খারাপ বলবে এই জন্য আর তুমি কি কদিন পর পর নির্লজ্জের মতো বরুণ বাড়িতে কি হ্যাঁ এই আমার দিকে তাকা কথা বলো তোমার একদম চুপ তোর কিন্তু আমার দিকে তাকাও

তোর বোনের বাপের বাড়ি এই তোর বাপের বাড়ি তুমি কথা বললে মাই কথা বললে মাই হবে বাড়ি কার বাড়ি আমার ঘর আমার সংসার আমার বোন আমার আমার বোনের সাথে মানুষ নির্যাতন করবা আমি কি তোমার কোলে বসে কি করব মেরা যা কি তোমার বোনের আমি তালাক দিয়ে দিলাম যাও সময় মতো ডিভোর্সের কাগজ আর টাকা পাঠিয়ে দিম কাবিনের টাকা যাও যাও তোমার পরিবারকে বলবো যে আমার দুলা ভাই আমার বোনকে তালাক দিয়ে দিছ আর রাখবে না কি করছ চুপ যাও কারণ দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো আমার আর বিয়ে সাদের প্রয়োজন নাই তোর পড়াশোনার দরকার নেই তোর খুব শীঘ্রই আমি বিয়ের ব্যবস্থা করতেছি তারপরে জাল্লাম নসিবে রাখে ভালো একটা মেয়ে পাই ওইরকম তাহলে বিয়ে করুন আর তা না আর বিয়ে স্বাদের দরকার নেই যা